আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় মুসলিম ভাই বোনেরা, তো আপনাদের উদ্দেশ্যে হাদিস থেকে ছোট একটি আমলের কথা বলবো, যে আমলের ফজিলত অনেক অনেক বেশি, অনেক গুরুত্ব, অনেক সওয়াব। তো এই ছোট আমলটি যদি আপনি প্রতিদিন একবার পাঠ করেন, মাত্র চার থেকে পাঁচ সেকেন্ড সময়ের প্রয়োজন, একদম ছোট্ট একটি আমল। তো আমরা যদি বাজারে কোনো পণ্য কিনতে যাই, তাহলে আমরা চিন্তা করি কম টাকা দিয়ে কোন পণ্যটা লাভজনক বেশি হওয়া যায়, কম টাকা দিয়ে কোন পণ্যটা সাশ্রয়ী বা লাভজনক বেশি হওয়া যায়, আমরা কিন্তু এই কথাটা চিন্তা করি। তো আমাদের এইটা চিন্তা করার প্রয়োজন, কোন ছোট ছোট আমলগুলা করলে পরকালের জন্য অনেক ফজিলত, অনেক সবের ভাগিদারি হতে পারি। তো আমাদের কিন্তু অবশ্যই অবশ্যই এইটাও চিন্তা করার প্রয়োজন, খালি দুনিয়ার চিন্তা করলে হবে না, পরকালের চিন্তাও করতে হবে। যদি আপনি মুসলিম হয়ে থাকেন অবশ্যই অবশ্যই এই আয়াতটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। জাযাকাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আবার বলতেছি, নোট করে রাখবেন প্রতিদিন আমল করার জন্য। জাযাকাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। যে ব্যক্তি এই আয়াতটি পাঠ করবে, এক হাজার ফেরেশতা এক হাজার দিন যাবত ওই ব্যক্তির আমলনামায় সব লিখতে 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 ফেরেশতারা ক্লান্ত হয়ে পড়বে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত, কত বড় আমলের কথা, কত বড় সওয়াবের কথা যে ব্যক্তি পাঠ করবে। তো অবশ্যই অবশ্যই এই আমল, ছোট আমলটি পাঠ করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য, পরকালের সওয়াবের আশায়। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে আরো ছোট ছোট ভালো আমল নিয়ে কথা বলবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।